নদী থেকে একটু দূরে ওই গ্রামটি খুশিপুর গ্রামের নাম খুশিপুর হলেও এই গ্রামের মানুষের মধ্যে কোনো খুশি ছিল না কারণ এই গ্রামের মানুষ ছিল অন্ধবিশ্বাসী গ্রামের পাশে নদীর ধারে যে ভাঙা ঘরটা রয়েছে ওই ঘরে বসবাস করে অভাগী মেয়ে মালা ছোটবেলাতে মালা তার বাবা মাকে হারায় আর বড় হয়ে যার সাথে বিয়ে হয় সেও বিয়ের দুই তিন মাসের মধ্যেই মারা যায় যার কারণে গ্রামের মানুষ মালাকে অপয়া বলে গ্রাম থেকে বের করে দেয় সেই থেকে মালা এই নদীর ধারে ছোট্ট ঘরটাতে বসবাস করে আর নদী থেকে মাছ ধরে কোনো মতে সংসার চালায় কিন্তু মালা অনেক কষ্ট করে মাছ ধরলে মালার সাথে চলে গ্রামের মানুষদের অমানবিক আচরণ আজ দুদিন হলো নদী থেকে কোনো মাছ ধরতে পারছি না এমনিতেই কাল থেকে না খেয়ে আছি আর আজও যদি মাছ ধরতে না পারি তাহলে তো না খেয়ে থাকতে হবে আজও যদি কোনো মাছ না পাই তাহলে কাল নদীতে জাল ফেলার মতো শক্তিও থাকবে না দেখি আর একটু চেষ্টা করে দেখি মাছ ধরতে পারি কি না আজকে একটাও মাছ পাওয়া গেল না আজকে অন্যের বাড়িতে খাবারের জন্য যেতেই হবে যাই জালটা রেখে দিয়ে কারো বাড়ি থেকে কিছু খাবার পাই কিনা দেখি নে বাবা নে খা আর একটু খা না আমি খাবো না না খেলে তুই শুকিয়ে যাবি। খা বাবা খা। না আমি আর খেতে পারবো না। খা বাবা খা। তোর জন্য বেশি করে খাবার রান্না করেছি। তুই না খেলে তো খাবারগুলো নষ্ট হয়ে যাবে। খা সোনা। নষ্ট হলে হোক। আমি আর খাবো না। বৌদি আমাকে কিছু খাবার দিবি? কাল থেকে আমি না খেয়ে আছি। তুই তুই এ বাড়িতে কেন এসেছিস বের বেরো তাড়াতাড়ি বাড়ি থেকে হ্যাঁ এক্ষুনি চলে যাব আমাকে কিছু খাবার দাও না খাবার তোর মতো অপয়াকে খাবার দেব তুই ভাবলি কি করে বের হ বের হ তাড়াতাড়ি এই বাড়ি থেকে পা তুমি তো আমার জন্য বেশি করে রান্না করেছো সেখান থেকে কিছু খাবার ওনাকে দাও না মা দাও নাকে তুই চুপ কর ওর মতো অপয়ার মুখ দেখাও পাপ আর আমিওকে খাবার দেব এই যা বলছি তাড়াতাড়ি এখান থেকে বিদায় হ তা না হলে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব ঘর ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না আমি আমি নিজে চলে যাচ্ছি এই অপয়াকে গ্রাম ছাড়া করা হয়েছে তাও লজ্জা হয়নি কুকুরের মতো ড্যাং ড্যাং করে খাবার চাইতে চলে আসে যত সব মা তুমি তো বলেছিলে আমি না খেলে খাবার নষ্ট হয়ে যাবে তাহলে খাবার নষ্ট না করে ওনাকে দিয়ে দিলেই তো হতো নাকি কি করতে হবে আর কি করতে হবে না সেটা তোকে বলতে হবে না প্রয়োজন হয় খাবার ফেলে দেব তবু ওই অপয়াকে দেব না অপয়াটা জন্মের পরে বাবা মাকে খেয়েছে আবার বিয়ে করে কয়েকদিনের মধ্যে স্বামীটাকেও খেয়েছে না জানি এবার এই গ্রামের কাকে খেতে এসেছে তোর আর খেতে হবে না চল ঘরে চল বৌতি আমাকে কিছু খেতে দেবে কাল থেকে না খেয়ে আছি খেতে দেব তা আমার বাড়িতে কি অতিথিশালা খুলে বসে আছি রে যে তোকে খেতে দেব না এমনিতেই খেতে দিতে হবে না তুমি বলো না তোমার বাড়ির কাজ করি দিই তারপর সামান্য কিছু খেতে দিলেই হবে আ হা আমরা অত জমিদার নই যে সামান্য কাজটুকু করতে পারবো না নিজেরাই খেতে পাই না আবার অন্যজনকে কাজ করিয়ে খেতে দেব আরে যা তো যা তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে চলে যা গ্রামের অন্য কেউ যদি দেখে ফেলে না আমি তোর সাথে কথা বলছি তাহলে আমার কপালেও দুঃখ হয়ে যাবে যা যা এখান থেকে আজ দুদিন হলো না খেয়ে আছি জাল ফেলার মতন শক্তি নেই শরীরে কিন্তু মাছ ধরতে না পারলেই তো না খেয়ে মরতে হবে কি কপাল নিয়ে জন্মেছি সবাই শুধু অপয়া বলে কেউ সামান্য সাহায্যটুকুও করে না আজকে জাল ফেলে দেখি এই অপয়ার ভাগ্যে কোনো মাছ লেখা আছে কি না এই তো এই তো জালে অনেক মাছ ধরা পড়েছে তাড়াতাড়ি কোনো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি কিছু খাবার নিয়ে আসি খিদে পিটটা একদম জলে যাচ্ছে আমার মাছগুলো নিন না দেখুন একদম তরতাজা এই তোর মাছ তরতাজা হলে কি হবে তুই তো অপয়া তোর মাছ যদি খেয়ে আমার কিছু হয়ে যায় আপনারা সবাই আমাকে অপয়া বলেন সবাই আমাকে দেখতে চলে যান আমি অপয়া হলে কি নদীর মাছগুলো অপয়া না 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 নদীর মাছ অপয়া হতে যাবে কেন তাহলে তাহলে আমার মাছ কিনতে দোষ কোথায় মাছগুলো নিন না ঠিক আছে এটা তোর মাছ নিতে কত দাম দিতে হবে এত কুলো মাছ আপনি দুশো টাকা দিন মাছগুলোর দাম দুশো টাকার কম না তবে বামে একশো টাকার বেশি দিতে পারবো না কেন আপনি আমাকে কম দেবেন কেন এত কুলো মাছ তা বলবো না কিন্তু একশো টাকার বেশি আমি দিতে পারবো না দিলে দে না দিলে না দে আমি যারা তোর মাছ কেউ কিনবে না ঠিক আছে আপনি একশো টাকাই দিন এখন মুদির দোকান থেকে কিছু চাল ডাল কিনে বাড়ি ফিরে যাই টাকাটা নিন আমাকে চার কেজি চাল আধা কেজি ডাল আর দুশো গ্রাম তেল দিন কত টাকা আছে ওখানে একশো টাকা একশো টাকা এত কিছু হবে না যাও তো এখান থেকে কেন চার কেজি চাল চল্লিশ টাকা আধা কেজি ডাল বিশ টাকা আর দুশো গ্রাম তেল বিশ টাকা সব নিলেও তো বিশ টাকা ফেরত পাবো আবার ফেরত শোনো গ্রামে সবাই বলে দিয়েছে তোমার কাছে কোনো কিছু না বেচতে কিন্তু আমি একটু দয়ালু তাই তোমাকে মালপত্র দেব কিন্তু সবগুলো দাম দ্বিগুণ দিতে হবে একটু কম নাও না গো দাদা জানোই তো আমি অনেক কষ্ট করি সামান্য কিছু মাছ ধরি টাকা রোজগার করি না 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 কম নেওয়া যাবে না নিলে নাও না নিলে চলে যাও তোমার ওই টাকায় দু কেজি চাল দুশো গ্রাম ডাল আর দুশো গ্রাম তেল পাবে ঠিক আছে তাই দাও হ্যাঁ দিচ্ছি দাও টাকাটা দাও কি তুমি আর এভাবে কাচ্ছ কেন মেয়েটা অনেক ছোট। কি করি বা তার পরিচয় বলবে কিন্তু এখন এখন করি আচ্ছা তুমি কোন রাস্তা দিয়ে এসেছো আমাকে কি সেখানে নিয়ে যেতে পারবে না তাহলে তো মেয়েটাকে কোথাও যেতে দেওয়াও যাবে না এইভাবে মেয়েটাকে যেতে দিলে মেয়েটার ক্ষতিও হয়ে যেতে পারে আচ্ছা তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে আমি জানি না না এই বাচ্চা মেয়েটা কিছুই বলতে পারছে না একি আমার সাথে নিয়ে যায় আর তারপর না হইর বাবা-মা এসে ওকে নিয়ে যাবে চলো তুমি আমার সাথে এভাবে কিছুদিন পেরিয়ে যায় কিন্তু মেয়েটার কোনো খোঁজ মেলে না তখন মালা মেয়েটাকে নিজের মেয়ের মতো মানুষ করতে থাকে নিজে না খেয়ে থাকলেও মেয়েটাকে খেতে দেয় আস্তে আস্তে গ্রামের মানুষ জানতে পারে মালা এক মেয়েকে মানুষ করছে মাঝে মাঝে কুড়িয়ে পাওয়া গ্রামের মানুষ নদী থেকে জল নিতে এসে এ নিয়ে মালাকে অনেক কথাও শুনিয়ে যায় দেখো নিজে ভাত পাই না আবার ওই মেয়েটাকে নিজের কাছে রেখেছে নিজে তো অপয়া হয়েছিস আবার মেটাকেও অপয়া বানাচ্ছে অপয়া বানাবে কি কোনদিন শুনবে ওই ছোট মেয়েটাকে খেয়ে ফেলেছে মা ওরে এসব কি বলছি কিছু না মা তুমি ঘরে যাও দেখেছু দেখেছু মেটা কেমন মা বলে ডাকলো দেখতেই তো পাচ্ছি গ্রামের কারোর সাথে সম্পর্ক নেই বলে মেয়ে বানিয়ে সম্পর্ক করছে চলো চলো তাড়াতাড়ি জল নিয়ে চলে যাই এ অপয়ার মুখ বেশিক্ষণ দেখলে না আমাদের ওপর আবার অভিশাপ পড়তে পারে হ্যাঁ তুমি ঠিকই বলেছো তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়াই ভালো মালা বাবা মাহারা মেয়েটাকে পালন করছে বলেও গ্রামের মানুষ মালাকে নানা ধরনের কথা শোনা মালা সবার কথা শুনে কাউকে জবাব দিতে পারে না কিন্তু তার চোখ দিয়ে এক চাপা কান্নার জল ঝরতে থাকে একদিন মালা মেয়েটাকে নিয়ে খেলা করছিল হঠাৎ সেখানে এক ভিনদেশি যুবক এসে হাজির হয় يكي আপনারা কারা আমরা কারা পরে বুঝতে পারবেন আগে মেয়েটার চোখের বাঁধন খুলে দিন কেন ও চোখের বাঁধন খুলে দেবো কেন দেখছেন না আমি আরও খেলছি একবার বাঁধন খুলে দিন তারপর সব বুঝতে পারবেন দিন ওর বাঁধন খুলে ঠিক আছে খুলছি বাবা মানে বাবা মানে বুঝতে পারলেন না আমি ওর বাবা আর আমি এক সৌদাগর ওর মা ওকে ছোট রেখেই আমাদের ছেড়ে একেবারে চলে গেছে সেই থেকে যেখানেই যেতাম মেয়েটাকে সাথে করে নিয়ে যেতাম একদিন আপনাদের এই নদীর ধারে আমাদের নৌকা নোঙর করা হয় তারপর ও কখন নৌকা থেকে নেমে গেছে কেউ জানে না সেই থেকে আমি ওকে খুঁজে চলছি আজ আপনাদের গ্রামে এসে জানতে পারলাম ও আপনার কাছে আছে তাই সরাসরি এখানে চলে আসলাম এসেছেন ভালোই করেছেন মেয়েটা আমার কাছে থাকলে আমার মতো অপয়া হয়ে যেত এ কি বলছেন আপনি আপনি অপয়া হতে যাবেন কেন মানুষ কখনো অপয়া হয় না তা তো কি জন্মের পরই বাবা মা মরে গেছে মানুষের বাড়ি চেয়ে চিনতে খেয়ে বড় হয়েছিলাম এক বেচারা এমন চেনেও ভালোবেসে বিয়ে করেছিল কিন্তু বিয়ের কয়েক মাস পরে গেল তাহলে আমি অপয়া তো কি শুনুন মানুষের মানুষের জন্ম মৃত্যু সব ইচ্ছা এতে কোনো হাত থাকে না তাই এসব ভেবে নিজেকে দোষী ভাববেন না নিজেকে দোষী না ভেবে কি করব গ্রামের সবাই অবহেলা করে কেউ আমার মুখ পর্যন্ত দেখতে চায় না আর যার জন্যেই নদীর তীরে একা একা বসে থাকতে হয় এমন জীবনের দোষ তো কি করব যান আপনি আপনার মেয়েকে নিয়ে চলে যান বাবা মাকে সাথে নিয়ে যাবেন না আমি মাকে ছাড়া যাব না হ্যাঁ আমি তোমার মাকেও নিয়ে যাব যাবেন আমাদের সাথে আমার মেয়ের মা হয়ে সেখানে আপনাকে কেউ অপয়া বলবে না কথা দিচ্ছি আপনার জীবনের উপর আর কোনো অভিযোগ থাকতে দেব না আমি সারা জীবন আমার মেয়ের মা হয়ে থাকবেন আপনি হুম কিন্তু আমাকে নিয়ে যদি আপনাদের কিছু হয়েছে যায় আমি ও সব কুসংস্কার বিশ্বাস করি না যার মনে এত ভালোবাসা এত দয়া এত ধৈর্য সে কখনোই অপয়া হতে পারে না চলো মা চলো তুমিও আমাদের সাথে চলো আমার বাবা অনেক ভালো হ্যাঁ আমি যাব আমি আর এই অপয়া অপবাদ নিয়ে মুখ এত কষ্ট সইতে পারব না যাব আমি মালা কষ্টের জীবনের কথা মনে করে সৌদাগরের কথা ফেলতে পারে না তাই সে তার কষ্টের জীবন ত্যাগ করে এই ঘৃণিত গ্রাম ছেড়ে সৌদাগরের সাথে সুখের সফরে রওনা হয় মালা নতুন রাজ্যে নতুন গ্রামে নতুন করে বাঁচতে শুরু করে মালার অপয়া জীবনের এখানেই সমাপ্তি হয়